বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনে। সেটা হচ্ছে যে এই মতিন সাহেবের বাগানটি মূল উদ্যোক্তা হচ্ছে মতিন সাহেবের স্ত্রী, কিন্তু তিনি কিছুদিন আগে প্রয়াত হন। মতিন সাহেব আসলে এই বাগানটিতে তার স্ত্রীকে খুঁজে পান, সেই সঙ্গে আসলে অত্যন্ত যত্ন সহকারে যে মানুষটি এই ছাদ বাগানটি করেছিলেন তিনি আজ নেই, কিন্তু তার যিনি করেছেন, যার তত্ত্বাবধানে আসলে এই সুন্দর ফুল ফল গাছগুলি আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন তার সঙ্গে কথা বলবো। মতিন ভাই, মতিন ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি, thank you. আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আরও ভালো লাগছে যে আপনার বাগানে যে গাছগুলো দেখতে পাচ্ছি সবগুলো গাছই আসলে দেখতে খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান, এবং অনেক গাছে ফুল ফল আছে, আর হয়তো সিজনের জন্য অনেক গাছে ফুল ফল নেই। তো আমরা আপনার শুরুর গল্পটা একটু শুনবো যে আসলে এই বাগানটি আপনি কতদিন আগে শুরু করেন?
অ্যাকচুয়ালি বাগানটা আমার অনেক বছরের, নাইনটি দুই হাজার চার সাল থেকে, দুই হাজার চার সাল থেকে, two thousand two thousand four থেকে আমি যখন এই বাড়ি করি, আমার ওয়াইফ কমপ্লিট করে।
দুই হাজার
আমার ওয়াইফের মেনলি ওরই ইয়ে ছিল বেশি, আমি বাইরে চাকরি করতাম, তো ও আর আমার মেজো মেয়ে এই দুজন দুজনেরই উৎসাহ বেশি বাগান করার, তো ওরা দুজনেই এটা করেছে। তারপরে মেজো মেয়ে তো বিয়ে হওয়ার পরে ও আমেরিকা চলে গেছে, এখানে আমেরিকাতেই থাকে। তারপরে আমার ওয়াইফ আর আমি দুজনেই দেখতাম আর কি।
আচ্ছা,
তারপরে আমার ওয়াইফ, ওর সাথে আমি যেতাম, যাই যাই কালেকশান করতাম বিভিন্ন জায়গা থেকে, ওটা পছন্দ হইতো গাছ, এটা এটা কিনবো, এটা কিনবো, এটা লাগাবো। তো এভাবে আমি হেল্প করতাম ওকে। ওকে এভাবে হেল্প করতে করতে আমার এই আস্তে আস্তে কালেকশান করতে করতে বেশ অনেক বড় কালেকশান হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক বড় কালেকশান। এই যে আপনার পমাগ্রেনেট দেখেন, পমাগ্রেনেট যেটা ডালিম যেটাকে বলে, আমার নয়টা দশটা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ আমি ডালিম।
আমার সারা বছর নিতে হয় না, আমি আত্মীয় স্বজনকে দিই এখান থেকে।
আচ্ছা,
এক একটা গাছে বিশটা ত্রিশটা করে একদম হয়।
মানে এই যে গাছটা দেখতে পাচ্ছি এটাতে দুই চার ছয় আট দশ বারো পনেরো ষোলোটা প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পনেরো ষোলোটা আছে, প্লাস আরও আরও পনেরো ষোলোটা এর থেকে খেয়েছি আর কি, বড় বড়গুলো।
এটা এটা মিষ্টতা কিরকম?
ও প্রচুর মিষ্টি এটা। এটা এটা হলো আপনার থাই, থাই অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান মনে হয়, এটার নাম হলো অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জাতি আর কি।
তাই?
হ্যাঁ, আমরা একটা ইয়ে করবো এখান থেকে, একটাকে কালেকশন করব।
আচ্ছা, বাহ, এটা এটা তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে মতিন ভাই এখন গাছ থেকে পারলো এবং এটা এখন খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত। আমি কেটে দেখি কি অবস্থা দেখি।
আমরা একটু দেখি। বাহ, মাশাআল্লাহ, খুবই একেবারে হান্ড্রেড পার্সেন্ট
অত্যন্ত মিষ্টি, কল্পনা করা যায় না কি মিষ্টি। নেন।
রসালো দেখতে যাচ্ছে, রস পড়তেছে, আপনি কাটতেছে, খুবই রসালো এবং দানাগুলো অনেক বড় বড়।
হুম, বড় বড় এবং খুব সুইট আর কি।
ফলের পাশাপাশি পেঁপেও পাকা দেখতে পাচ্ছি। একটি অবশ্য মতিন ভাই পেরেছে এবং আরও আছে দেখলাম,
বেশ কয়েকটা পেকে আছে এখনো,
এখনো বেশ কয়েকটা পেকে পেকে আছে। এটা
দেখি এটা, এটা তো একটু আরে কালার হয়ে গেছে, কি সুন্দর।
মানে এটাও আপনার শত পার্সেন্ট হচ্ছে যে এখন খাবার উপযুক্ত।
হ্যাঁ, খাওয়ার উপযোগী, এমনি খাওয়া যায়, কিন্তু এটা একটু একদিন রাইখা খেলে না এটা সুইটনেসটা আরও আরও বেশি হয় আর কি।
হ্যাঁ, মিষ্টতা একটু বেড়ে যায়।
হ্যাঁ, মিষ্টিটা বেশি। তারপরেও দেখা যাক কীরকম।
দর্শক, আসলে পেঁপে গাছের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, শুধু একটু ড্রাম আর পেঁপে গাছ তো মানে খুব বেশি জায়গা আসলে প্রয়োজন হয় না, কারণ এটা বেশি জোপালো হয় না। তো
আসলে তিন চার বছর চার বছর আমি পেঁপে কিনি না বাইরে থেকে। আমার এখানে ওই ওই প্লটটাতে, ওই যে মাটির একটা দুইটা প্লট আছে, ওখানে দুইটা পেঁপে গাছ হইতো, কলা গাছটার পাশে আরেকটা এই পাশে, মানে এই নিচ থেকে ধরতে একদম উপর পর্যন্ত পুরা পেঁপে পাকি, দুই তিন দিন পরে পরেই পাকা, মানে সারা বছর ধরে আমার পেঁপে খাওয়া হয় এখান থেকে।
আসলে পেঁপে গাছের যত্নটা যদি একটু বলতেন, এটা কি দেওয়া লাগে?
পেঁপে গাছের যত্ন কিছুই না, শুধু একটু মানে দেখতে হবে যে পানি যাতে বেশি না না হয়, আর মাঝে মাঝে একটু গোবর সার, এই আর কি, আর কিচ্ছু না, আর কিছু দিতে হয় না।
আর কিছু না।
ছোট এবং খেতে খুব মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি, খুব মিষ্টি, প্রচুর ইয়ে হয় আর কি।
এটা তো হচ্ছে সফেদা, এবং সফেদার ফলনও ভালো দেখতে পাচ্ছি আমরা,
সফেদা ভালো হয়েছিল, ওটা কিন্তু যত্ন নিতে পারিনি, যার জন্য ফুলগুলো সব পড়ে গেছে। এখন নতুন করে আবার হচ্ছে। হ্যাঁ, না এটা বেশ আরো বড় হবে, আরো বড় হবে।
এবং সাইজটাও মনে হয় ভালো, আরো বড় হবে,
এই যে নতুন করে ফুল আসতেছে, নতুন করে ফুল আসতেছে।
এবং মোটামুটি কোনো জায়গায় বাকি নেই, ফুল আসা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফুল সবগুলো আসবে, এটা গাছ ভরে যায় এটাকে, এত সুন্দর হয়।
তাই
এটাতে একটু যত্ন নিতে হয়, এটা আপনার কিছু কিছুদিন পরে খোঁচা টোচা ওই যে আপনার জৈব সার দিতে হয়, মেইনলি জৈব সার।
এটা
এটা যত জৈব সার দিবেন তত এটা ভালো হবে আর কি।
ও জৈব সার,
হ্যাঁ, ও প্রচুর, সবগুলি থাইল্যান্ডের ভ্যারাইটি, সবগুলো নাকি থাই, এটাও থাই, থাই থাই সফেদা বলে এটাকে।
এটা মিষ্টতা কিরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নিচের যে ফুলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ ভালো জনপ্রিয় এখন,
হ্যাঁ, আমাদের দেশে ওটা। হ্যাঁ, এগুলো তো হ্যাঁ জনপ্রিয়, এগুলোকে রেন রেন লিলি বলে, রেন লিলি আর কি।
রেন লিলি, রেন লিলি।
এগুলো সাদা হয় আর এগুলো লাল হয়। একদিন বৃষ্টি হইলেই ফুল ফুলে।
এটা
থাই থাই সুইট,
এটা এটা কি ধরনের তেঁতুল?
এটা হলো থাই মিষ্টি তেঁতুল।
থাই মিষ্টি তেঁতুল।
থাই মিষ্টি, এটা খুবই মিষ্টি, কাঁচা থাকতেই খাওয়া যায় আর কি, মিষ্টি আর কি। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা তো এখন খুব বেশি বড় হয় না, এটা কি আরো বড় হয়?
আর বড় হয়, আরো বড়, এত এত বড় হয়, এত, এত বড় বড় হয় আর কি, আরও থোকা থোকা হয়। এই কিছু পরে হবে, যে ফুল আসছে না, এই যে ফুল আসছে, এগুলো হবে একদম প্রত্যেকটাই টিকবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখনো অনেকগুলা অলরেডি আছে এবং পুরা গাছে ফুল আছে, মানে পুরা গাছ।
হ্যাঁ, অনেকগুলো আছে। হ্যাঁ, ফুল আসছে। হ্যাঁ, ফুল গাছ ভর্তি ফুল হয়, এই ফল হয়, খুবই সুন্দর।
আচ্ছা,
আমার সব আমার <laughs> রিলেটিভদেরকে দেই, নাইবারদেরকে দেই আমি এখান থেকে, ওরা এসে খুবই ইয়ে হয়, হ্যাপি হয় আর কি। হ্যাঁ,
সিম গাছ করেছেন পাশে।
সিম গাছ এটা অটোমেটিক এমনি হয়েছে আর কি। হ্যাঁ, এটা একটা মালবেরি গাছ ছিল, এটার মধ্যেই এটা হইতেছে আর কি।
আচ্ছা, ও মালবেরিটাও করেন?
হ্যাঁ, মালবেরি হয়েছে।
আচ্ছা, কচু গাছ, পুঁই শাক, সবজি, ফুল ফল সব ধরনেরই আছে।
হ্যাঁ, সবজি কচু তো আমার, আমি বাইরে থেকে কোনো কচু কিনি না, এটা কচু শাক যেটা হয় আমার এখান থেকে হয় আর কি সব কচু, কচু।
হ্যাঁ, ওই গ্যান্ডারি দেখতে পাচ্ছি। এটা কি ইয়া, এটা হচ্ছে আপনার ফিলিপাইন, যেটা প্রায় টোয়েন্টি ফিট লম্বা হয়,
তারপর আপনার ওটা ওই যে ফিলিপিনো টোয়েন্টি ফিট লম্বা এবং খুবই এটা হাত দিয়ে ছোলা যায় আর কি, এত নরম আর কি।
ছোলানো যায়। হ্যাঁ, খুব নরম।
কিছুদিন আগে এটা আমি কেটে ফেলছি আর কি, সবগুলি কেটে ফেলছি, এটা একটু রয়ে গেছে। আর এই যে আরও আরও দুইটা ড্রাম ছিল, ওগুলোর ভিতরে হয়েছিল আর কি, ওগুলো সব খাওয়া শেষ।
আচ্ছা, এই এটা আমলকি,
এটা আমলকি, কয়েকদিন পরে ফুল আসবে, এটার প্রচুর ফুল হয়।
এটা দেখতে পাচ্ছি পেয়ারা,
তারপরে এটা হলো ইয়ে পেয়ারা, কি পেয়ারা বলে এটারে, মাধুরী পেয়ারা, ভিতরে লাল, এই দেখেন।
মাধুরী। বাহ বাহ, এটা এটা তো এখন পুরা খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
বাহ বাহ, আমি একটু দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কি নাম বললেন?
মাধুরী পেয়ারা, মাধুরী, ভিতরে লাল,
মাধুরী পেয়ারা। এবং আমি আজকে এখানে আসলাম এবং এটা হান্ড্রেড পার্সেন্ট খাবার উপযুক্ত এখন।
খাওয়ার উপযুক্ত। আরো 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 পাকে আর কি, আরো একদম হলুদ হয়, কিন্তু পাখি যতটা রাখা যায় না আর কি, এই দেখেন পাখি খেয়ে ফেলে, ওই যে ভিতরে লাল।
আচ্ছা আচ্ছা, খেয়ে দেখি কিরকম। হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা স্মেল বড় সুন্দর। হুম,
এটা হচ্ছে দুইটা ব্যাপার, একটা হচ্ছে খেতে খুবই সুস্বাদু, দ্বিতীয় হচ্ছে এখানে একটা সুঘ্রাণ পাচ্ছি,
একটা সুঘ্রাণ, এটা এই এই স্পেশালিটি সুঘ্রাণ।
সুঘ্রাণ,
নর্মালি পেয়ারাতে এই ঘ্রাণটা থাকে না, মাধুরী পেয়ারা।
এই ঘ্রাণটা থাকে না।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight. কৃষক ভাইরা, বনশ্রীর মতিন সাহেবের বাগান থেকে শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।